Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
আপনাকে বাবা মা, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসবেন সিনেমাটা দেখবেন।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি সিনেমা জগতের একটি গুরুত্বপূর্ণ খবর।
আমার মনে হয় সবাই খুব ভালো মজা পাবে বা এবং সুন্দর একটা কি বলবো, সিনেমা তো সবসময় খুব বেশি জ্ঞান এটা তো নয়, সিম্পল ছবি যেটা আমার মনে হয় সব পরিবার এনজয় করতে পারে।
হাঁটি হাঁটি পা পা মুভি প্রিমিয়ারে দেব, দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
কোথাও তুমিও এক কোথাও তুমিও কি আজকে ইমোশনাল হয়ে গেছো?
ওরকম নয়, বাট একটা বন্ধু যে এত ভালো পারফর্ম করছে, যাকে আমি লঞ্চ করেছি আমরা সেখান থেকে তার একটা যাত্রা, তার একটা অভিনয়ের যাত্রা, তার একটা জার্নি, সেটা কোথাও যেন বারো বছরের কাছ থেকে দেখছি এবং সত্যি ভীষণ ভালো লাগছে এবং প্রাউড ফিল করছে। কারণ এমন এমন অভিনেতারা ওনার ওর পাশে ছিল, রুক্মিণীর পাশে, যেমন দীপক দার পাশে চিরঞ্জিত দা বলো বা অন্যান্য যারা পরিকাপি এবং বাকি যারা আছে, তাদের সঙ্গে তাদের সঙ্গে অভিনয় করাটা সহজ নয়, কিন্তু এত সহজভাবে অভিনয়টা করেছে, এত সহজভাবে চরিত্রটাকে ক্যারি করেছে, আমার সেইটা দেখে ভীষণ প্রাউড ফিল হলো। দাদা কেমন লাগলো ছবি?
দারুণ ভালো, দারুণ।
কেমন লাগলো?
সবার সবার ভালো। খুব সিম্পল সিম্পল ছবি, কিন্তু সিম্পল ছবি তো সবসময় করা সহজ নয়, তাই ওটাই ওটাই কঠিন কাজ।
না
আমার মনে হয় যে গল্পটার মধ্যে যতটাই সিম্পলিসিটি থাকুক, সেটাকে ফুটিয়ে তোলাটা কিন্তু ফুটিয়ে তোলাটা ফুটিয়ে তোলাটা খুব ইম্পর্টেন্ট।
ভালো করে ইন্টারভিউ দিচ্ছে, পুরোটা নাও, কোশ্চেন করো
খুব ভালো লাগে আপনি লিখেছেন, খুব ভালো, thank you so much.
অন্য রাজা।
প্লিজ। আপনাকে বাবা মা, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসবেন সিনেমাটা দেখার জন্য। আমার মনে হয় সবাই খুব ভালো মজা পাবে বা এবং সুন্দর একটা কি বলবো, সিনেমা তো সবসময় খুব বেশি জ্ঞান এটা তো নয়, একটা সিম্পল ছবি যেটা আমার মনে হয় সব পরিবার এনজয় করতে পারে।
কোথাও তুমিও এক মিনিট। কোথাও তুমিও কি আজকে ইমোশনাল হয়ে গেছো?
ওরকম নয়, বাট একটা বন্ধু যে এত ভালো পারফর্ম করছে, যাকে আমি লঞ্চ করেছি আমরা সেখান থেকে তার একটা যাত্রা, তার একটা অভিনয়ের যাত্রা, তার একটা জার্নি, সেটা কোথাও যেন বারো বছরের কাছ থেকে দেখছি এবং সত্যি ভীষণ ভালো লাগছে এবং প্রাউড ফিল করছে। কারণ এমন এমন অভিনেতারা ওনার ওর পাশে ছিল, রুক্মিণীর পাশে, যেমন দীপক দার পাশে চিরঞ্জিত দা বলো বা অন্যান্য যারা পরিকাপি এবং বাকি যারা আছে, তাদের সঙ্গে তাদের সঙ্গে অভিনয় করাটা সহজ নয়, কিন্তু এত সহজভাবে অভিনয়টা করেছে, এত সহজভাবে চরিত্রটাকে ক্যারি করেছে, আমার সেইটা দেখে ভীষণ প্রাউড ফিল হলো। দাদা কেমন লাগলো ছবি?
দারুণ ভালো, দারুণ।
কেমন লাগলো?
সবার সবার ভালো। খুব সিম্পল সিম্পল ছবি, কিন্তু সিম্পল ছবি তো সবসময় করা সহজ নয়, তাই ওটাই ওটাই কঠিন কাজ। আমার মনে হয় যে গল্পটার মধ্যে যতটাই সিম্পলিসিটি থাকুক, সেটাকে ফুটিয়ে তোলাটা কিন্তু ফুটিয়ে তোলাটা ফুটিয়ে তোলাটা খুব ইম্পর্টেন্ট।
ভালো করে ইন্টারভিউ দিচ্ছে, পুরোটা নাও, কোশ্চেন করো।
খুব ভালো লাগে আপনি লিখেছেন, খুব ভালো, thank you so much.
অন্য রাজা।
মোনালিসা দি কোথায়? মোনালিসা দি।
বহুদিন বাদে এরকম অসাধারণ। অর্ণবকে তো thanks দিতেই হবে।